হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আবারও চলে আসলাম অনেকগুলো ফ্রিজ নিয়ে, 8-9টার মতো হবে।
এই লাইটটা জ্বালাই দে, এই লাইটটা জ্বালাই দে, এই লাইটটা জ্বালাই দিবি।
এই যে দেখতে পারতেছেন আরও 2-3টা আছে। এই যে এটা একটা ফ্রস্ট ফ্রিজ, রেড কালার, এটা 9 বা 9.5 সিফটি ফ্রিজ। ডিপটা কিন্তু বিশাল বড় ফ্রিজ হিসেবে। এই যে দেখেন কি কুয়াশা মারতেছে। এটা বেশিক্ষণ হয় নাই চালানো হয়েছে। ফ্রস্ট ফ্রিজ, এই যে দেখতেছেন বড় ডিপ। এই যে নিচে নর্মাল, এই যে নর্মালটাও ফ্রেশ আছে। অন্ধকারের জন্য ভিডিও অতটা ভালো আসতেছে না। তো আজকে পাইকারি রেট, আজকে যে ভিডিওটা করব এটা পাইকারদের জন্য, যারা এই কোরবানি ঈদে নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য। তো এগুলো খুচরা বিক্রি হবে না, আর রেটটাও পাইকারি রেটই হবে, ঠিক আছে? তো এই যে লাল ফ্রিজটা 9 অথবা 9.5 সিফটি, এটা পাইকারি রেট পড়বে ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা। এই দেখতেছেন মোটামুটি ডিপটা ভালোই বড়। এই যে এটা স্যামসাংয়ের নন ফ্রস্ট ফ্রিজ, এটা দরজা দুইটা কালার করা হয়েছে, এগুলো আমরাই করি মেশিনের মাধ্যমে। এটা স্যামসাং নন ফ্রস্ট ফ্রিজ, এই ফ্রিজটা পড়বে ১০,০০০ টাকা পাইকারি রেট। এই যে দেখেন কি সুন্দর কুয়াশা। এই যে ডিপ, এই যে পানি বরফ জমে নাই এখনো পুরোপুরি, ভালোই জমছে, আরও অনেকক্ষণ চললে আরও জমবে। কুয়াশাও অনেক। এটা মাত্র ১০,০০০ টাকা। এটা ডিপটা ছোট, নর্মালটা অনেক বড়। এই যে আমাদের ওয়ার্কশপে জায়গা না থাকার কারণে ভালো করে দেখানো যাচ্ছে না। বিশাল বড় নর্মাল।
এটা 15 সিফটি হবে, 14 থেকে 15 সিফটি, Samsung old model non frost fridge. তো এটা পাইকারি রেট মাত্র 10,000 টাকা, বিশাল বড় ফ্রিজ। এরপর মিৎসুবিশি, এটা অনেক ওল্ড মডেল, একটা ছোট ফ্রিজ, এটা মিনি ফ্রিজ।
স্যামসাং, ওইটা সবুজটা স্যামসাং, পুরো তামা, এটা পুরো তামা।
এটা খুব হেভি কোয়ালিটি, অনেক আগের যেহেতু। এই ছোট ফ্রিজটা 6,000 টাকা পড়বে, মাত্র 6,000 টাকা পাইকারি রেট। এই যে ডিপ, এই যে দেখেন হালকা কুয়াশা মারতেছে, ভিডিওতে ফ্ল্যাশে বোঝা যায় না ওইরকম। ফ্রিজ ছোট কিন্তু ডিপটা বিশাল, দেখছেন কতটুকু হাত চলে গেছে। এই যে এগুলো সব কুয়াশা মারতেছে। এই যে নিচে নর্মাল,
যান যান।
এখানে একটু মরিচা আছে। এই ফ্রিজটা পাইকারি রেট মাত্র 6,000 টাকা, 8 সিফটি ফ্রিজ। এরপর দেখাবো silver colour LG non frost fridge. কালারটা একদম চকচকা সিলভার কালার, নন ফ্রস্ট। এই দেখেন কুয়াশা মারতেছে। এলজি তো একটা ব্র্যান্ডের ফ্রিজ। পানি এখনো পুরোপুরি জমে নাই, বরফ আইস হওয়া শুরু হয়েছিল। এই যে কুয়াশা মারতেছে, অনেক সুন্দর। এটাও পাইকারি রেট মাত্র 10,000 টাকা। এটা আপনার 12.5 থেকে 13.5 সিফটি হবে। এই যে নিচে নর্মাল। খুচরা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে প্রাইস আরও বাড়বে, এটা পাইকারি রেট বলা হচ্ছে। এই যে এলজি, এটা একেবারে অরিজিনাল গ্যাসের ফ্রিজ, শুধু দরজা দুইটা কালার করা হয়েছে, সেটাও একেবারে অরিজিনাল কোম্পানির কালারের মতো। এই যে এলজি, এটাও নন ফ্রস্ট, একেবারে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটাও 12.5 13.5 সিফটি নন ফ্রস্ট ফ্রিজ। এটারও দাম পড়বে মাত্র 10,000, পাইকারি রেট মাত্র 10,000। দেখেন অরিজিনাল গ্যাসের ফ্রিজ, কি কুয়াশা।
ব্র্যান্ডের ফ্রিজ, দেখছেন কি কুয়াশা, এই যে বরফ একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে, সেই রকম ঠান্ডা। এটা অরিজিনাল গ্যাসের ফ্রিজ, পাইকারি রেট মাত্র 10,000 টাকা। এখন দেখবেন আরও একটা, এটাও এলজি, সব ব্র্যান্ডের ফ্রিজ। আজকের ভিডিওতে বেশিরভাগই ব্র্যান্ডের। এটাও এলজি এক্সপ্রেস কুল, এটা একটু ছোট, এটা 9 অথবা 9.5 সিফটি। এটাও নন ফ্রস্ট, সিলভার কালার, এই যে দেখতেছেন কালারটা। তো
বাটা খুলে দেবো, এটাও চালু, বাটা খুলে
এটা এই যে এটারও কুয়াশা দেখেন, এখানে একটু মরিচা আছে, এই যে দেখছেন কুয়াশা কি পরিমাণ বের হচ্ছে। এই যে দেখেন বরফ একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে,
চালাইছি কত,
বেশিক্ষণ চালানো হয় না এইগুলো। এই যে নর্মাল, দোকানে জায়গা নেই, আরো কিছু ফ্রিজ আছে বাইরে, তো ওইগুলা চালানোর সুযোগ হয় নাই।
ওটার আবার পরে এটাও দিয়ে দে
এইটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, পাইকারি রেট মাত্র 8,000 টাকা। আর এই যে দেখতেছেন সবচেয়ে বড় ফ্রিজ, গ্লাস ডোর, মিনিস্টার কোম্পানির ফ্রিজ, ফ্রস্ট, আস্ত একটা গরুই রাখা যায়, উপরে ডিপ নিচে normal, half deep half normal.
উপরে ডিপ
ডোরের কোয়ালিটিও অনেক ভালো। এটা আপাতত বন্ধ ছিল বাইরে বৃষ্টির কারণে, এখনো বন্ধ।
এখনো বন্ধ আছে। ডিপ
এই যে এটা ডিপ, বিশাল বড় ডিপ। এই যে একটা ডয়ার, দুইটা, তিনটা, এরপর নিচে কিছু জায়গা, বিশাল বড় ডিপ, 1 মণ 1.5 মণ মাংস রাখা যাবে। এই যে নিচে নর্মাল, নর্মালের থেকে ডিপ বড়, নর্মাল ছোট।
বাবা
এটা এখন বন্ধ অবস্থায় আছে। এটা frost fridge, minister glass door, পাইকারি রেট মাত্র 10,000।
পাইকারি রেট হিসাবে মাত্র 10,000, নইলে এই ফ্রিজের দাম আছে 14 থেকে 15,000, 13, 14, 15 এরকম। ফ্রিজটা কিন্তু বিশাল বড়, পাইকারি রেট মাত্র 10,000। আর কেউ দামাদামি করবেন না। এই যে আরও এক দুইটা ফ্রিজ দেখাই।
চালু হয় না এখনো, চালু হবে।
এই যে এটা এলজি ফ্রিজ, এটার কিছু কাজ আছে, ফ্রস্ট ফ্রিজ, অল্প একটু এই ফ্রিজটা অল্প একটু কালার করা হয়েছে। এটা একটা ফ্রস্ট ফ্রিজ এলজি, এটা এখনো চালু হয় নাই, এই কারণে ভিতরে এই যে ময়লা দেখতেছেন, এটা আপনার সার্ভিসিং করলেই একদম চকচকা হবে। ও, এটাও নন ফ্রস্ট ফ্রিজ, সরি এটাও নন ফ্রস্ট। এই যে ডিপ, নিচে নর্মাল। এগুলোর প্রাইস, এটার প্রাইসও হবে আপনার 8 থেকে 8,500। সব কিছু ওকে করার পর কালকের ভেতরেও সব কিছু ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। এই আরও একটা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো আপনাদের, একেবারে showroom condition free, এটাও গ্লাস ডোর, গোল্ড স্টার। এই যে দেখেন ফ্রিজটা, এটাও 15-16 সিফটি ফ্রিজ, একেবারে showroom কন্ডিশন। এটারও ডিপ বিশাল বড়, এই যে ডিপ বিশাল বড় ডিপ। এগুলো বৃষ্টি হয়েছে তো ময়লা, একেবারে showroom কন্ডিশন। কিন্তু এটারও কাজ হয়েছে, এটার কাজ এখনো চলছে, কিন্তু দেখতে একেবারে শোরুমের মতো, সেটাই বললাম। এটা ঠিক করার পর এটার দাম হবে মাত্র 10,000, মাত্র 10,000, একেবারে পাইকারি রেট, কুরবানি অফার, মাত্র 10,000। এটাও বিশাল বড় Walton এর ফ্রিজ, কিন্তু এটা ঠিক করতে আরো সময় লাগবে। এটার ভিতরে 2 মণ 2.5 মণ অনায়াসেই ঢুকানো যাবে, এটা এত বড় ফ্রিজ, 20 ফিটের উপরে। কিন্তু এগুলা ঠিক এখন করা হবে না, হয়তো বা কোরবানির পরে। এই ডিপটাও ঠিক করা হইতে পারে।
এইগুলোও ঠিক করা হইতে পারে, কিন্তু এগুলা এই তিনটা একটু সময় লাগবে, এগুলা হয়তো বা এত তাড়াতাড়ি হবে না। আমাদের দোকানের লোকেশন, ওয়ার্কশপ নাম Asif refrigeration workshop, Kafrul super market, ভাঙ্গা ব্রিজ, দক্ষিণ পীরের বাগ, 60 ফিট ভাঙ্গা ব্রিজ, এখানেই আমাদের ওয়ার্কশপ। এই দেখতেছেন দোকানের ভিতর জায়গা নাই। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এগুলো সব পাইকারি প্রাইস বলা হয়েছে। আমার নাম্বার 01629881622, 01629881622।